সারা ভারতবর্ষ আবার বলছি সারা ভারতবর্ষ সবথেকে বেশি ওয়াক সম্পত্তি কোথায় পশ্চিমবঙ্গ সংখ্যা এক লক্ষ আটচল্লিশ হাজার সাঁচার কমিটির রিপোর্টের হিসাব সাল দু হাজার ছয় সাল আজ দু হাজার পঁচিশ এখন পর্যন্ত আরও কত ওয়াক অফ অ্যাড হয়েছে আমরা জানি না পশ্চিমবঙ্গ সরকার দীর্ঘদিন আমরা দাবি করে আসছি পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি কত আছে কোথায় আছে তার মূল্য কত সেখান থেকে কত রোজগার হয় শ্বেতপত্র প্রকাশ করেনি আবার আমি তাই পশ্চিমবঙ্গের মুখ্য করতে চাই যে পশ্চিমবঙ্গে যত ওয়াকফ সম্পত্তি একটা তার শ্বেতপত্র প্রকাশ করুন প্রথমে তারপর সেই সম্পত্তি কত বেদখল হয়েছে তার হিসাব দিয়ে এখন আদে পড়ে বিড়াল খাতলে হবে না মোদির জন্য আপনি বলছেন কেন্দ্র সঙ্গে সহযোগিতা করে চলবো আর কেন্দ্র সেই সুযোগে সমস্ত মুসলমানদের এই বাংলায় অধিকার কেড়ে নিচ্ছে আবার বলছি এই পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ জেলায় একটাও যদি সম্পত্তি মুসলমানদের ধর্মীয় সম্পত্তি যদি সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করে বেস্টেড প্রপার্টির নামে সরকারি জমির নামে আমরা কিন্তু বসে থাকবো না এর আগে একবার হয়েছিল মনে আছে মাদ্রাসায়ের কারখানা বন্ধ করে দিয়েছিলাম পাতলা আমরা আবার মুখ্যমন্ত্রী এই পাতালা বন্ধ করে দেবো এই পশ্চিমবঙ্গে এই মুর্শিদাবাদে সংখ্যালঘু মানুষকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেন ভোটের পর তাদের জন্য আপনার কোনো দয়া মায়া অনুকম্পা সহযোগিতা থাকে না সেই চালাকি আবার আপনি করছেন দু হাজার একুশে এনআরসি নামে করেছেন এবার এসাইয়ের নামে করলেন তারপর শুরু করলেন ওয়ার্কের নামে আপনাদের এই রাজনৈতিক সমঝোতার বিরুদ্ধে রুখে দাঁড়াবে কংগ্রেস ওয়ার্কপ সম্পত্তি কেড়ে নেওয়ার কোনো অপচেষ্টাকে মুর্শিদাবাদের কংগ্রেস মুর্শিদাবাদের মানুষ মানবে না মানবে না মানবে না